আমরা এই সিজনে আমরা পাড়ার প্রবলেম অনেক খারাপ। বন্যার জল সব বাড়ি ঘরে ঢুকে একদম পুকুরের মতো হইয়া জায়গা প্রতি বছরে। তে কোনো কিছু না, আমরা পিডাব্লিউডি অফিসে গিয়া এখানেও একটা দুই তিনবার অ্যাপ্লিকেশন দিয়ে দিছি। আমি নিজস্ব আছে আর চার পাঁচজন মহিলা নিয়ে এটার ব্যবস্থা অনেক, মানে করতাম পারবো নি কই আমরা অনেক দৌড়াদৌড় করছি, তবু হইলাম না, এখন পর্যন্ত আমরা কোনো সুরাহা পাই না। এর মধ্যে আমরা ওই চিন্তাধারা কইরা আজকে রোড অবরোধ করণের বাধ্য।
কোন এলাকায় এই সমস্যাটা?
এই সমস্যাটা ওই আমরা সাব জোনাল অফিসের সামনে বাড়ি, এটা সব সাব জোনাল, বাসাবাড়ি সাব জোনাল, এটাও জল ঢুকিয়ে জায়গা।
কত পরিবারের মধ্যে এই সমস্যাটা দেখা দিছে?
কত পরিবার, আমরা পরিবার বোধহয় আছে, আমরা এখানে 15-16 পরিবার। একদম এটা নৃশংস, একদম জলের প্রবলেম। হইতে পারে আর একটা বাড়ি হেরার এদিকেও আছে, আরো 10-12 ঘর।
পরিবার। এই সমস্যাটা কত বছর ধরে
এই সমস্যাটা অনেক বছর আগে, আমার পোলাপান ছোট থাকতে, আমরা পোলাপান ছোট থাকতে, এখন হয়ে গেছে গা, লেখাপড়া শেষ হইয়া আপনারা মতো বড় হয়ে গেছে গা, এখনোই প্রবলেম সলভ হয়েছে না। তে আমরা কতদিন ভুক্ত ভুগবো এই জায়গায়?
এখন আপনাদের দাবি কি?
আমরা দাবি হইলো, এই দিকে সড়কের পারে একটা ড্রেন আছে, এই ড্রেনের জলটা যদি যে কোনো জায়গার একটু উপায় করতো, জল যাওয়ানোর ব্যবস্থা করতো, এই চাই আমরা। এর হলে আমরা পথ অবরোধ ছাইড়া দিব।